হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার ফেসবুক থেকে আমি কোন ভিডিও থেকে কত সেন্ট বা কত ডলার ইনকাম করছি এটা দেখানোর চেষ্টা করব। তো নিচে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমি এই প্রতিটা ভিডিও থেকে ডলার আর্ন করছি, এই টপ কন্টেন্ট এগুলো থেকে। আমি একটু দেখানোর চেষ্টা করব আপনার কোন ভিডিও থেকে কত সেন্ট পাইছি। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন আমি প্রথম যে ফটো বা ভিডিও ছাড়ছি সব ভিডিও কিন্তু আমার আর্ন নাই। যেহেতু আমার স্টার সেট আপ, সেহেতু স্টার যদি কেউ আমাকে গিফট করে তখন আমি আর্ন করতে পারবো বা আর্ন করা সম্ভব। তাছাড়া কিন্তু সব ভিডিও আর্ন করা সম্ভব না। যাদের কন্টেন্ট মনিটাইজেশন আছে শুধুমাত্র তারাই হচ্ছে প্রতি ভিডিও থেকে আর্ন করতে পারবে। আর যাদের স্টার সেট আপ আছে তারা আমার মতোই যে আপনার যে ভিডিও স্টার সেন্ডাররা স্টার গিফট করবে সেই ভিডিও থেকে ইনকাম বা আর্ন করতে পারবেন। তাছাড়া কিন্তু সব ভিডিও আর্ন করতে পারবেন না। স্টার কই পাবেন, স্টার কই পাবেন? আসলে সবাই বলে স্টার কই পাবেন। স্টার পাইতে হলে স্টার সেন্টার যারা আছে তাদের সাথে একটি ভালো সম্পর্ক গড়ে তোলা দরকার। না হলে স্টার আপনাকে কেউ ফ্রি গিফট করবে না। আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয় এবং এডিট করার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে আপনার স্টার সেন্টার আপনাদেরকে স্টার দিয়ে সাপোর্ট করবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।